আল্লাহ কয় আমি কইছি ফাকাদ আতা আল্লাহ, সে আমার গোলাম হয়েছে। সুবহানাল্লাহ। আমি কইছি আমার গোলাম, তুই কইছত মুশরিক, এত বড় সাহস তোরে দিছে কেডা? এই প্রশ্নেই তুই মার খেয়ে যাবি। অতএব বাবা, কিছু কথা শক্ত ভাষায় বললাম, এটা ঈমান আকীদার বিষয়, এখানে শক্ত হইতে হইব, লাগলে তরবারি লইয়া যুদ্ধে নেমে যাইতে হইব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি Md Emdad আবারও আপনাদের মাঝে হাজির হয়েছি ছোট্ট একটা ভিডিও নিয়ে। আপনারা বুঝতে পেরেছেন, প্রথমেই আমি যে ভিডিওটা আপনাদের দেখিয়েছি, ভিডিওর শুরুতে যে শর্টটা আপনারা দেখেছেন তাকে নিয়ে আজকে মূলত আলোচনা করব। উনি পবিত্র আল Quran এর 4 নম্বর সূরা, সূরা নিসা, আয়াত নাম্বার 80, উনি বলেছেন যে এই সূরাতে আল্লাহ বলেছেন যে আমরা নবীর গোলাম। আসলে আমরা দেখব সূরা নিসাতে আসলে মহান রব্বুল আলামিন কি বলেছেন। আপনারা হয়তো বলবেন যে একজন আলেমের ভুল ধরার দায়িত্ব কি আপনার? আপনি কি আলেম? ভাই, এরম তার সেরা আর গাতেরা আলেমের ভুল ধরতে হলে কোনো আলেমের প্রয়োজন হয় না। আলেমের প্রয়োজন হয় বড় বড় ভুল ধরার জন্য। আর এই গোলাম জিনিসটা বোঝার জন্য কোনো আলেমের দরকার হয় না, সাধারণ মানুষই সেটা বুঝতে পারে, আপনি বুঝতে পারবেন। তাহলে চলেন দেখি আসলে আমরা কি আল্লাহর গোলাম নাকি নবীর গোলাম। আর উনি যে সূরা নিসার 80 নম্বর আয়াতটা বলে নবীর গোলাম বলে চালিয়ে দিয়েছেন, মানুষকে গুমরাহির পথে ঠেলে দিচ্ছেন এবং Quran কে বিকৃতি ভাবে উপস্থাপন করেছেন, এটার প্রতিবাদেই আমি ভিডিওটা শুরু করতেছি। তাহলে চলুন, সূরা নিসা 80 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, যে কেহ রাসূলের আনুগত হয় নিশ্চয় সে আল্লাহরই আনুগত হয়ে থাকে, এবং যে ফিরে যায় আমি তার জন্য তোমাকে রক্ষক রূপে প্রেরণ করিনি। অথচ কিভাবে এই নকশবন্দে Quran কে বিকৃত করে নিজেদের পক্ষে নিল। এই বক্তা সূরা নিসার 80 নম্বর আয়াত পুরোটাও কিন্তু বলে নাই, একটু বলেছে যেটা তার পক্ষে যায়, পুরোটা বলে নাই সে। যাই হোক, আসেন দেখি আসলে গোলামকে আরবিতে কি বলে। গোলামকে পবিত্র Quran শরীফে আরবিতে গোলামকে কি বলে এটা আমরা জেনে নিব। তাহলে চলুন জেনে নেই গোলামকে আরবিতে কি বলে। গোলাম শব্দটি আরবি প্রতিশব্দ হলো আব্দ। আব্দ শব্দের অনেকগুলো অর্থ হয়, যেমন চাকর, দাস, গোলাম, প্রাপ্তি। এখন দেখেন এখানে কিন্তু আব্দ শব্দ দ্বারা গোলাম বোঝানো হয়েছে। আর এই বেটা, এই তার সেরা বক্তা কিভাবে বলল যে এখানে এই আয়াতে নবীর গোলাম আমরা, এই কথাটা বলা হয়েছে। সম্পূর্ণভাবে এমন ভাবে বিকৃতি করছে। আমি দেশের বিজ্ঞ আলেমদেরকে অনুরোধ করব, এই যে ওরা যেভাবে সুন্নি বক্তারা যেভাবে Quran কে বিকৃত করে ওদের মাজার পূজারীর অংশ কে টিকিয়ে রাখার জন্য দেশের মানুষের ইমান নষ্ট করছে, ওদের বিরুদ্ধে সোচ্চার হওয়ার জন্য আশা করি দেশে আলেমরা এই ব্যাপারে নজর দিবেন।
অথচ দেখেন এই আয়াতে কিন্তু আব্দ শব্দটা নেই, অথচ আল্লাহর পবিত্র Quran কে অর্থ বিকৃত করে উপস্থাপন করেছে এই সুন্নি বক্তা। আসলে বাংলাদেশে শুধু এই আলেমদের আলেমদের নিয়ে ভেদাভেদ, কিন্তু পৃথিবীর কোথাও কোন রাষ্ট্রে কেউ আহলে হাদিস, কেউ ইমাম শাফি, ইমাম মালিকি, ইমাম হাম্বল রহমতুল্লাহ আলাইহি অনুসারে যে যার অনুসারে যেভাবে ধর্ম পালন করে সঠিক জায়গায় থাকলেই হলো, কিন্তু কেউ কাউরে টুকা মেরে বা কুচা মেরে কথা কেন। অথচ বাংলাদেশে এমন ভাষায় কথা কো, কিসের ডক্টর মক্টর এই এত লোক হ্যান ত্যান, মানে কি কি কইতাম ভাই, কয়ার কোনো জায়গা নাই। এরা যে এমনি করে কথা ক, মনে হয় যে এরাই বুঝি দেশের সবকিছু বুঝতে লাগে, আর বাচ্চা কিছু বুঝে না, বুঝছেন? তা আমরা করে আমি যে দেখাইল, এখন একটা ভিডিও দেখামো তার, যে সে বাংলাদেশের জামাত ইসলাম রে, মিজানুর রহমান আজহারী রে, এই যে এনায়েতুল্লাহ আব্বাসী, উনি তো আবার জৈনপুরি বিশ্বাস আর নকশিবন্দি, দুইজনে কিন্তু খুব কিন্তু সাপে নেউলে। এরপরে ওই আব্বাসীরে হেফাজত ইসলামে জামাত ইসলাম রে ওই যে মূর্তি পাহারা দিছে, মূর্তি পাহারা দিছে, এই জন্য মুশরিক হয়ে গেছে, বুঝছেন? মানে যে সুদ খায়, যে সুদ দেয়, যে সুদে সাক্ষী হয়, যে লেগে, সবাই তো সমান অপরাধী। ওটা টান্না তারা ওই যে মূর্তি পাহারা কেন দিল এই জন্য। আচ্ছা ভাই, দেশের এমন একটা অবস্থা সৃষ্টি হয়েছে যেখানে বহির্বিশ্বে আমাদের দেশকে নিয়ে একটা বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হতে পারে, সেই হিসাবে যদি কেউ যদি মূর্তি পাহারা দিয়ে থাকে, তাদেরকে সেফটি দিয়ে থাকে, এতে তো অন্যায়ের বা ইসলাম বিরোধী কোনো কাজ আমি দিই না, কিন্তু ওর চোখে এটা ইসলাম বিরোধী কাজ, ওরা মুশরিক হয়ে গেছে। আমি এই বক্তার নাম নিতে চাই না, বুঝছেন? এরকম ফাজিল অসভ্য বক্তার নাম নেওয়ার দরকার নাই। আর কথা হচ্ছে যে এই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম একটা হাদিস আছে, কোন ইহুদি কোন বিধর্মী যদি আপনার কাছে আশ্রয় চায়, তাকে নিরাপদ স্থানে পৌঁছে দেওয়ার দায়িত্ব আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু এটা হুকুম দিয়েছেন মুসলিমদের। তাহলে এই সময়ের ভিতরে এই যে মূর্তি পাহারা দিছে যে এটা সে সব মুশরিক হয়ে গেল, এতবার আপনি ফতোয়া দিয়ে ফেলাইলেন। হ্যাঁ, সুন্নি বক্তা, এই বাংলাদেশের সুন্নি, এই ওরা কেউ ওরা ওয়াহাবি, আহলে হাদিস, আহলে কবিস, মানে যে যেমনে পাচ্ছে এভাবে শুধু মানুষকে তিরস্কার করতেছে এক বক্তা আরেক বক্তার। অথচ বিশ্বের অন্য কোন রাষ্ট্রে এরকম ভাবে একদল আরেক দল ইসলামী দলকে এইভাবে কটাক্ষ করে বলার কোনো নজির নাই, কেউ দেখাতে পারবেন না। আমি চ্যালেঞ্জ করলাম।
কিন্তু এখন আপনাদের আমি দেখাবো যে জামাত ইসলামকে, হেফাজত ইসলামকে, ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসীকে এবং ডক্টর মিজানুর রহমান আহমাদুল্লাহ, শায়েখ আহমাদুল্লাহ এবং আব্দুল্লাহ মোহাম্মদ সাইফুল্লাহ এবং যারা এই আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক, যারা এখানে বড় বড় বক্তারা উপস্থিত ছিল, মানে তাদেরকে একেবারে তুলোধুনা করে ছাড়িয়েছে বক্তা, বুঝছেন? মানে বক্তা ও নাম দিচ্ছে সুন্নি, ওরা সুন্নি, বুঝছেন? রসুলের গোলাম, আল্লাহর গোলাম না। ছোটবেলা থেকে আমরা সবাই জানি একটা আয়াত, এটা সবাই কিন্তু জানে যে আল্লাহ বলছে আমি জিন এবং মানুষকে সৃষ্টি করছি আমার গোলামি করার জন্য, শুধুমাত্র আমার ইবাদত করার জন্য। আল্লাহ বলছে আমার গোলামি করার জন্য, আর হেরা কয়, হেরা বলে রসুলের গোলাম। রসুল কি কইছে যে তোমরা আমার গোলামি করো? রসুল কইছে আমার আনুগত্য করো, আমাকে অনুসরণ অনুকরণ করো। তাহলে আসলে অনুসরণ অনুকরণ কাহাকে বলে আর আনুগত শব্দের অর্থ কি, এটাও আমি আপনাদের সামনে দেখাবো। তাহলে চলুন এবার দেখি, আগে তার বক্তব্যটা দেখি, পরে আমি আপনাদের দেখাবো যে আসলে অনুগত, অনুসরণ আর গোলাম এই দুইটার পার্থক্য কি, এটাও আপনাদেরকে আমি দেখাবো।
তোমার তো লাগে কা, অত জলে কা? কারণ তুই মূর্তির পাহারাদার, কারণ তুই বাচ্চাদেরকে বলৎকারী, কারণ তুই মসজিদের ভিতরে আকামকারী, কারণ তুই মুর্শিদপুরের গরু চোর, কারণ তুই মুর্শিদপুরের ছাগল চোর, কারণ তুই মুর্শিদপুরে বিরিয়ানির পাতিলা চোর। তোর মুখে ফতুয়া মানায় লোকগুলারে নারায়ণগঞ্জ চাষাড়া মোড়ে ল্যাম্পের সাথে ফাঁসিতে ঝুলা, এরপরে পণ্ডিতি করবি, নইলে তুই ওরা যেমন তুইও তেমন। তোর ফতুয়া সেরেনার দামও নাই। তো যারা মূর্তির পূজা করে এরা জাহান্নামী, যারা মূর্তির পূজা করে সাহায্য করে এটিও জাহান্নামী। কুফরি করা এবং কুফরি করতে সাহায্য করা এটা পুরোটাই কুফরি। তো সুশিক্ষিত ডক্টর অমুক তমুক, এই বেটা যে নাকি ডক্টর হয়ে নবীর শানে কোন শব্দ ব্যবহার করতে হবে এইটুকু জানে না, ওরে ডক্টর কেন প্রস্রাবের টিস্যুও মনে করি না। কি আর ডক্টর এটা? ওরা ভাঙলো কত অলির দরবার, পাহারা দিল মন্দির বারবার। বড় দুঃখের ব্যাপার।
আচ্ছা, এখন আমরা দেখব এই সূরা নিসার 80 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন যে অনুগত হওয়ার জন্য, রসুলের অনুগত হওয়ার জন্য, অনুসরণ করার জন্য। কিন্তু ওনারা দাবি করতেছে ওনে বলা হয়েছে গোলামি করার জন্য, গোলাম, রসুলের গোলাম। এখন আমরা তিনটা তাফসির থেকে আমরা দেখব যে তিনটা তাফসিরে আসলে এই আয়াতের ব্যাখ্যা কি বলেছেন। তাহলে চলুন আমরা তিনটা তাফসিরের ব্যাখ্যা দেখে নিই। এখানে কি গোলাম বলা হয়েছে এই আয়াতে? আব্দ শব্দ কি আয়াতে আছে, নাকি এই আয়াতে অনুগত বা অনুসরণ করার জন্য বলা হয়েছে? চলেন আমরা তিনটা তাফসির দেখে নিই।
প্রথমে আমরা দেখব তাফসির ইবনে কাসির। এই ইবনে কাসিরে সূরা নিসার 80 নম্বর আয়াতের কি ব্যাখ্যা করা হয়েছে? বলা হয়েছে যে রসুলের আনুগত্য করল সে তো আল্লাহই আনুগত্য করল। কেউ মুখ ফিরিয়ে নিলে জোরপূর্বক তাকে সৎপথে আনার জন্য আমি তোমাকে তাদের প্রতি পাহারাদার করে পাঠাইনি। এখানে কিন্তু কোথাও গোলামি করার বা রসুলের গোলাম এই শব্দটা নেই, আনুগত্যের কথা আছে। চলুন আমরা তাফসির আহসানুল বায়ান এখানে দেখব এই সূরা নিসার 80 নম্বর আয়াতে কি ব্যাখ্যা করা হয়েছে। এখানে কি গোলাম বলা হয়েছে নাকি রসুলের অনুসরণ করা বলা হয়েছে? এখানে বলা হয়েছে যে রসুলের আনুগত্য করল সে আসলে আল্লাহই আনুগত্য করল, আর যে মুখ ফিরিয়ে নিল আমি তাদের উপর তোমাকে প্রহরী রূপে প্রেরণ করিনি। এখানেও কিন্তু রসুলের গোলাম, আমরা রসুলের গোলাম এ কথাটি বলা হয়নি, বলা হয়েছে আমাদেরকে আনুগত্য করার জন্য। এবার আমরা দেখব তাফসির ফাতহুল মাজিদ। এখানে সূরা নিসার 80 নম্বর আয়াতের ব্যাখ্যায় বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করা আল্লাহ তাআলাকে আনুগত্যের নামান্তর। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার অনুমতি ছাড়া নিজের পক্ষ থেকে কোনো কথা বলেন না। আল্লাহ তাআলা বলেন। এখন দেখেন এখানেও কিন্তু আনুগত্যের কথা বলা হয়েছে, রসুলকে অনুসরণের কথা বলা হয়েছে, কিন্তু আমরা যে রসুলের গোলাম এই কথাটা এই মাওলানা মুফতি তার সেরা বক্তা, এই সুন্নি বক্তা সুন্নি, উনি কিভাবে এটাকে আল্লাহর এখানে নবীজির গোলাম বানিয়ে উম্মতকে ছেড়ে দিল? নবী কি কখনো এই কথা বলেছে যে আমার গোলামি করো? কোথায় গোলাম আর কোথায় আনুগত্য করা?
এখন বলেন, এরকম জুতা কাওড়া বক্তাকে নিয়ে যদি আপনারা ওয়াজ করান তাহলে আপনাদের কি ঈমান থাকবে?
ওরা Quran কে বিকৃতি করে যতটুকু ওরা কিভাবে পেঁচাইয়া পোচাইয়া ওদের পকেটে ভরা যায়। আর এই যে বর্তমানে মাজার ব্যবসা তো নষ্ট হয়ে যাইতেছে, মাজার ব্যবসাটা কিভাবে চাঙ্গা করা যায়, এই মাজার কেন ভাঙতাছে, কেন ভাঙতাছে? আরে মাজার ভাঙবে না, বাংলাদেশে এমন কোন মাজার আছে যে শিরিক বিদাত হয় না? একটা মাজারের নাম বলেন তো দেখি, বাপের বেটা হলে কোন মাজারে শিরিক বিদাত হয় না? তা মাজার ভাঙবে না, মাজার কি করবে? মাজারে কি হয়? ভালো কাজ হয়? কোন মাজারে শিরিক হয় না? কোনো না কোনো ভাবে শিরিক হচ্ছে, কোনো না কোনো ভাবে হচ্ছে। খুঁজ দিয়া দেখেন, আর যদি পারেন যে এই মাজারে শিরিক হচ্ছে না দেখাতে, একটা মাজারের নাম বলেন, আমি দেখাই দিব শিরিক হচ্ছে, আমি চ্যালেঞ্জ করলাম। এরকম এই যে জুতা খাওয়া বক্তা, জুতা খাওয়া বক্তা দিয়া এই কারা দাওয়াত করে নেই এগুলারে। আর বাংলাদেশে এত দল, এত পীরের সাও জন্ম নিছে, বুঝছেন? এই পীরের সাবের জন্য এই দেশের মানুষের যা ঐক্য ইমান ছিল, ইমানটারে একবারে নস্যাৎ করে দিছে। অনেক মানুষ বাংলাদেশের মানুষ বুঝে না, যারা অন্তত পক্ষে জেনারেল শিক্ষিত তারা কিছুটা হলেও বুঝে। আর বর্তমানে এখন বুঝা তো হাতের কাছেই আছে, আপনি যে কোনো বিষয়ে গুগলে চার্জ দিলে আপনি জানতে পারবেন, কম আর বেশি জানতে পারবেন। এই যে তার বক্তব্য, এই বক্তব্য বোঝার জন্য বড় কলম ডিগ্রিওয়ালা মাওলানা হওয়ার দরকার নাই, আমাদের মুফতি হওয়ার দরকার নাই, ডক্টর ডিগ্রি অর্জন করার দরকার নাই। এই গোলাম আর অনুগত আনুগত্য এটা বোঝার লাগে কোনো ডিগ্রি দরকার নাই, আপনি বুঝতে পারবেন। আপনারা কেউ আবার কট লাগাই দিয়েন না যে আপনি ভুল ধরার কি, আপনি ভুল ধরতে পারবেন, এটা ভুল করে ভুল ধরবেন না। ওনারা যদি আমি যদি সরাসরি বলতে পারতাম তাহলে বলতাম, আমার বলার যে একটা সুযোগ আছে এখান থেকে আমি বললাম, তাহলে আপনারাও বলেন। আর এরকম জুতা করা বক্তারে নিয়ে বক্তব্য শুনলেন না, তাহলে ইমানটা পুরোপুরি যাইব। ইমান নিয়ে বাচ্চা থাকেন। নাজাতের জন্য অল্প আমলই যথেষ্ট। মাজার পূজারি, এই মাজার পূজারি গোষ্ঠী এই দেশটার মানে বিভাজন তৈরি করে দিছে। হ্যাঁ, ওই দিন মার্চ ফর গাজা সবাই গেল, এই সুন্নি বক্তারা গেল না, এখন তারা আলাদা ভাবে যাইতে চাইব। ইসলাম কি মানুষ বুঝে না এখন? এখন মানুষ, সব মানুষ ইসলাম বুঝে, কিছু হইলেও বুঝে। আপনারা একটা ভুল ফতোয়া দিবেন, হয়তো সামনাসামনি কয় না, ঠিকই কিন্তু বাসায় ঠিকই কিন্তু আপনার বিরুদ্ধে দেন যে কথা বলতেছে, আপনি টের পান না, আপনি বলে গেছেন ঠিকই, একদম বড় মুফতি সাহেব ফতোয়া একটা বানিয়ে দিয়েছেন যে 8 টাকার তারা বিপদ যারা পারবেন পিছনে যান, নাহলে বাইরে যান, 8 টাকা করে বেরোতে পারবেন না। এরকম আপনি হয়তো আপনার খুব দিয়েছেন, আপনারটা মনে করছেন যে আমি সবচেয়ে বড় মুফতি, কিন্তু এই তারাবি আর রোজার সাথে কোনো সম্পর্ক নাই যে তারাবি এক জিনিস, রমজান আরেক জিনিস, এটা পাবলিক ঠিকই বুঝে, ঠিকই বুঝতে পারছে। মূর্খ যে না জান সেও কিন্তু বুঝে। আর আপনার তো এটার এক পর্যায়ে আইন করে দিয়েছেন, মানুষ কি বুঝে না? এটা বোঝার জন্য বড় মুফতি মাওলানা হওয়া লাগবো।
সাবধান থাকবেন। যারা সাধারণ মানুষ, অল্প শিক্ষিত মানুষ, আমাদের মতো মূর্খ নাদান, একবার না বারবার বুঝবেন, বারবারই করবেন। একটু ইবাদত করেন, সুন্দর করে করেন, ভালোভাবে করেন। মসজিদে ঢুকলে আল্লাহরে ভয় করে ঢুকেন, যতটুকু পড়েন সুন্দর করে পড়েন, তাহলে দেখবেন যে আপনার মন পরিবর্তন হয়েছে, তাহলে পরকালীন শান্তি মিলবে আশা করা যায়।